খাওয়ার সময় মাছের এই পদটা হলে আর কোনো কিছুই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি। আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি শোল মাছের ঝুরি, ভুনা ঝুরি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা এভাবে কখনো খেয়েছেন কিনা আমি জানি না। এই রান্নাটা আমার আম্মার হাতে, আমার দাদির হাতে ছাড়া আমি আর কোথাও খাইনি। ভীষণ ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। আর মাছটা কিভাবে কাটবো সে প্রসেসটা দেখে নিন। এখানে শুধু শোল মাছটা আমার কম ছিল, সেজন্য টাকি মাছটাও মিলিয়ে নিয়েছি। টাকি মাছও এভাবে রান্না করা যায়, ভালো লাগে। শোল মাছ একটু পানসা, সেজন্য আমি এইভাবে রান্না করছি। আর দুটা মাছ মিলিয়ে নিয়েছি, বেশ ভালো লাগবে। শোল মাছ বড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। আমার বর বাজারে যে এর চেয়ে বড় শোল আর পাইনি, তাই এটাই নিয়ে আসছে। আমি এটা দিয়ে রেসিপি তৈরি করছি। আপনারা ছোট বড় যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। এই যে এরকম ছোটো সাইজ করে করে কেটে নিতে হবে। এভাবে সব মাছগুলো কেটে নিব। মাছ কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। মাছ কাটা শেষ। এই রান্নাটার বৈশিষ্ট্য হলো এইভাবে পিস পিস করে নিতে হবে, একদম ছোট ছোট করে। কড়াই বসিয়ে দিলাম চুলায়। মাছটা আমি একটু হালকা ধুয়ে নিব। তেল দিব পরিমাণ মতো, একটু তেল বেশি লাগে এই রান্নাতে। পেঁয়াজ দিলাম একটা বড় সাইজের, কুচি করে দিয়েছি। পেঁয়াজটা খুব দ্রুত নরম করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে। এটা খুব লাল করে ভাজবো না, হালকা বাদামি রং হয়ে গেছে। এবার মশলা দেব। আদা রসুন বাটা দেব 4 চা চামচ। পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিব, পেঁয়াজটা না হলে পুড়ে যাবে। কাঁচামরিচ দিলাম 2 চা চামচ। এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করব, কাটা বাটা দুইটাই ব্যবহার করব। এখানে 3 চা চামচ দিলাম বাটা পেঁয়াজ। শুকনো মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে। এখানে দেব পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ। এটা দিবেন এইসব রান্নাগুলোতে, এটা ভীষণ ভালো লাগে। লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নেব, যেন কাঁচা গন্ধ চলে যায়। আবারও পানি দিয়ে দিলাম একটু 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 করে পানি দিতে হবে আর কষাতে হবে, তাহলে রান্নার স্বাদ ভালো হবে। মশলা যত ভালো ভুনা করবেন স্বাদও ভালো হবে। পানি দিয়ে দিলাম আবারও। এভাবে কয়েকবার পানি দিয়ে দিয়ে আমি মশলা কষিয়ে নিয়েছি।
মশলা কষানো শেষ, মশলার উপরে তেল চলে আসছে। এবার মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই ভুনা ঝুরি রান্নাতে বেশি পানির প্রয়োজন হয় না, তবে কষানোর সময় যেটুকু পানি লাগবে সেটুকুই পানি দিতে হবে, একদম শুকনা রান্না হবে। এবার এক ফালি লেবু চিপে দিব এর মধ্যে, স্বাদটা দ্বিগুণ হওয়ার জন্য। যে এক ফালি লেবু নিয়েছি, লেবুটা চিপে দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু মাছ টক হয়ে যাবে। আমি এখানে এক ফালিরও অর্ধেক দিয়েছি লেবু। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আপনারা লেবুটা ব্যবহার করবেন। মাছ কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিলাম। পানি এমনভাবে দিতে হবে যেন মাছটা বলক উঠে মাখো মাখো হয়ে থাকে। মাখো মাখো করে নামাতে হবে। সেক্ষেত্রে এখানে বেশি শুকনা করলেও মাছটা খেয়ে ভালো লাগবে না, বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না। এখানে ঢাকনা ছাড়াই রান্না করব। ঢাকনা দিলে তেলগুলো সব ঢাকনার সাথে উঠে আসবে। বলক হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। এই অবস্থাতে আমি এখন দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে রান্নার ফ্লেভারটা ভালো হবে, স্বাদটাও ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই যে দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমন স্বাদ হয়েছে। আর আপনারা কে কে এইভাবে রান্না করে খান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এই রান্নাটা আমার বাপের বাড়িতে খুব পছন্দ করে, আমার আব্বা ভীষণ পছন্দ করে এই খাবারটা। এখন যদিও আমার আব্বা একদমই মাছ খেতে চায় না। যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা তো স্বাদ বুঝেনি, আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।